চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, যা আপনি বিয়ের পর থেকে পান নাই, যা চাইতেছেন। আপনার বয়স কত?
আমার বয়স এই তো একুশ বাইশ।
একুশ বাইশ। আপনার খুবই অল্প বয়স। আসলে এই সময় মেয়েদের চাহিদাটা একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার স্বামী যেহেতু আপনার চাহিদাটা পূরণ করতে পারতেছে না, আমাদের ওষুধটা খাক, নিয়মিত খাইলে দেখা গেছে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্বামী আপনার সাথে সময় দিতে পারবে, বুঝছেন? আপনার বিশ্বাস রাখতে হবে আমাদের ওষুধের উপর। তো আমরা বাংলাদেশে আমরাই সেরা, আমরাই প্রথম। আমাদের লাইসেন্স করা ওষুধ, আমাদের এখান থেকে যারাই এই ওষুধগুলো খাইছে তারাই সুস্থ হয়ে গেছে, তারাই স্বামী সন্তান নিয়ে সংসার করতেছে। তো আশা করি আপনার স্বামী যদি এই ওষুধগুলা খায়, আপনার মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আপনার শারীরিক চাহিদা মেটাতে পারবে। তো যদি আপনি সামনাসামনি আসতে চান তাও আসতে পারেন, যদি বিপি পার্সেল যুগে নিতে চান তাহলেও নিতে পারেন। তো কি আপনি কি আমাদের চেম্বারে আসবেন?
হ্যাঁ, আমি আপনাদের চেম্বার থেকেই নিয়ে আসবো ওষুধটা।
আচ্ছা ঠিক আছে, আপনি চেম্বারে আসেন। আর আপনারও একটু চেক আপ করতে হবে। আর বিশেষ করে হলো আমি নিজেই রঞ্জিত কুমার দাস, আমি নিজেই রুগীদের দেখি, আপনাকেও একটু টেস্ট করতে হবে। আপনার কোনো আপত্তি আছে?
না, আমার যদি সমস্যা থাকে সেটা কি আপনি টেস্ট করবেন না?
না, ওইটাই দেখা গেছে যে পরে আবার বলবেন না তো ডাক্তার হয়ে আমি এই মানুষের শরীরে হাত দিতেছে। একটু কিছু কিছু জায়গায় হাত দিয়ে দেখতে হবে যে আপনার আসলে উত্তেজনাটা কেমন। মানে যদি দেখা গেছে আপনার উত্তেজনাটা বেশি থাকে তাহলে একটু আমরা ওষুধের মাধ্যমে লো করে দিলাম, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার চেম্বারে কবে আসবো বলেন, কবে আপনাকে পাবো?
আপনি চাইলে আজকেই আসতে পারেন, না হলে আগামীকালকে আসেন।
না না, আজকে না, আমি আগামীকালকেই আসি।
হ্যাঁ, আগামীকালকেই আসেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, হারবাল ডাক্তার রঞ্জিত কুমার দাস বলছি। কে?
ও, আমি আপনার এই নাম্বারটা একটা নিউজে দেখলাম, মানে আপনার ওষুধ নাকি।
ও আচ্ছা আচ্ছা, আপনি বিজ্ঞাপন থেকে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি একটু আপনার সাথে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি।
ও আচ্ছা, জি জি। রোগীকে আপনি না কি?
না না স্যার, রোগী আমি না, আমার আমার স্বামী।
ও আচ্ছা, হ্যাঁ বলেন, আপনার স্বামীর কি সমস্যা?
আমার স্বামীর <clears throat> আপনার হচ্ছে শারীরিক সমস্যা, তারপরে হচ্ছে সে অনেক দুর্বল হয়ে যায়। সে এক কথা বলতে আমার সাথে সে শারীরিক সম্পর্ক কখনো পারে না, কিন্তু হচ্ছে চেষ্টা করে, সে ওঠে না।
ও আচ্ছা আচ্ছা, না আসলেও দেখা গেছে এখন বাংলাদেশের সত্তর পার্সেন্ট পুরুষ মানুষের এই সমস্যাটা দেখা দিছে। তো আমরা অনেক রিসার্চ গবেষণা করে এই বিষয়টা পাইছি, তো এটা নিয়ে আসলে টেনশন হবার কিছু নাই। হ্যাঁ আচ্ছা, উনি কি বিভিন্ন বাজার, রাস্তাঘাট বা রেল স্টেশন থেকে আজে বাজে কোনো ওষুধ ব্যবহার করতো?
না, এরকম কিছু না, কিন্তু আমার বিয়ের পর থেকেই তো আমি এমন দেখছি দুর্বল।
ও আচ্ছা আচ্ছা, না বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, আপনার দেখা গেছে যে ওই রাস্তাঘাটের আজে বাজে ওষুধ খায়, ওষুধ খাওয়ার পরে দেখা গেছে এই সমস্যাগুলো তৈরি হয়। তো আপনি একটু কষ্ট করে তারে জিজ্ঞাসা করবেন যে সে বাইরের কোনো ওষুধ বা কোনো সিরাপ জাতীয় কোনো ওষুধ।
না না, আমি জিজ্ঞেস করছি, সে বলছে ইন টোটালি কখনোই এ বিষয়ে ট্রিটমেন্ট নেয় নাই, যার জন্য আমি আপনার সাথে কথা বলছি। আপনার নিউজটা দেখার পরে আমার কাছে মনে হলো যে এই ওষুধটা কোনো কাজে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, না না আমাদের এখান থেকে আল্লাহ রহমতে, সরি না না ঠিক আছে, এখন দেখেন ঈশ্বরের আশীর্বাদে এখান থেকে অনেকেই ওষুধ খেয়ে ভালো হয়েছে, তো আশা করি আপনার স্বামীও ভালো হয়ে যাবে। দেখেন আসলেও আপনি হিন্দু না মুসলমান?
আমি তো মুসলিম।
আচ্ছা, আপনি মুসলিম না? তো মনে করেন যে আপনাদের আল্লাহর উপর ভরসা রাখলে অবশ্যই ভালো হবে। তো এইসব নিয়ে আসলেও টেনশন করার কিছু নাই। তো আপনি কি চেম্বারে আসতে পারবেন নাকি আপনি এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ গ্রহণ করবেন?
না না, আমি আপনি যদি বলেন যে হচ্ছে চেম্বারে যাইতে আমার কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, আমি ওষুধটা সামনে থেকে যাচাই বাছাই করে নিয়ে আসতে চাই। ওই কুরিয়ান সার্ভিসে আসবে, আসার পরে যদি কোনো সমস্যা হলো আবার ফের ব্যাক দেবো কীভাবে, তাই আমি যাই নিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, না ব্যাগ দেওয়া যায়। আসলে বিষয়টা হলো যে কারো যদি আমাদের প্রোডাক্ট পছন্দ না হয় তারা ব্যাগ দিতে পারবে, কিন্তু আমরা কোনো দুই নাম্বারের প্রোডাক্ট বিক্রি করি না। কারণ আমাদের ওষুধ খায়া অনেকেই সুস্থ হয়েছে, অনেক রিভিউ আপনি দেখতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন কথা হলো যে আপনার স্বামী ভালো হয়ে যাবে, আমি কিছু ওষুধ দেব, তখন দেখবেন আপনার সাথে সময় নিতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, যা আপনি বিয়ের পর থেকে পান নাই, যা চাইতেছেন। আপনার বয়স কত?
আমার বয়স এই তো একুশ বাইশ।
একুশ বাইশ। আপনার খুবই অল্প বয়স। আসলে এই সময় মেয়েদের চাহিদাটা একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আপনার স্বামী যেহেতু আপনার চাহিদাটা পূরণ করতে পারতেছে না, আমাদের ওষুধটা খাক, নিয়মিত খাইলে দেখা গেছে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনার স্বামী আপনার সাথে সময় দিতে পারবে, বুঝছেন? আপনার বিশ্বাস রাখতে হবে আমাদের ওষুধের উপর। তো আমরা বাংলাদেশে আমরাই সেরা, আমরাই প্রথম, আমাদের লাইসেন্স করা ওষুধ। আমাদের এখান থেকে যারাই এই ওষুধগুলো খাইছে তারাই সুস্থ হয়ে গেছে, তারাই স্বামী সন্তান নিয়ে সংসার করতেছে। তো আশা করি আপনার স্বামী যদি এই ওষুধগুলা খায়, আপনার মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আপনার শারীরিক চাহিদা মেটাতে পারবে। তো যদি আপনি সামনাসামনি আসতে চান তাও আসতে পারেন, যদি বিপি পার্সেল যুগে নিতে চান তাহলেও নিতে পারেন। তো কি আপনি কি আমাদের চেম্বারে আসবেন?
হ্যাঁ, আমি আপনাদের চেম্বার থেকেই নিয়ে আসবো ওষুধটা।
আচ্ছা ঠিক আছে, আপনি চেম্বারে আইসেন, আর আপনারও একটু চেক আপ করতে হবে। আর বিশেষ করে হলো আমি নিজেই রঞ্জিত কুমার দাস, আমি নিজেই রুগীদের দেখি, আপনাকেও একটু টেস্ট করতে হবে। আপনার কোনো আপত্তি আছে?
না, আমার যদি সমস্যা থাকে সেটা কি আপনি টেস্ট করবেন না?
না, ওইটাই দেখা গেছে যে পরে আবার বলবেন না তো ডাক্তার হয়ে আমি মানুষের শরীরে হাত দিতেছে। একটু কিছু কিছু জায়গায় হাত দিয়ে দেখতে হবে যে আপনার আসলে উত্তেজনাটা কেমন। মানে যদি দেখা গেছে আপনার উত্তেজনাটা বেশি থাকে তাহলে একটু আমরা ওষুধের মাধ্যমে লো করে দিলাম, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার চেম্বারে কবে আসবো বলেন, কবে আপনাকে পাবো?
আপনি চাইলে আজকেই আসতে পারেন, না হলে আগামীকালকে আসেন।
না না, আজকে না, আমি আগামীকালকেই আসি।
হ্যাঁ, আগামীকালকেই আসেন, ঠিক আছে। একটু খোলামেলা পোশাক পোশাক পরে আসবেন যাতে আপনার একটু দেখতে সুবিধা লাগে আর কি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কারণ আপনার ওই যে বয়সটা বললেন, আপনার স্বামীর বয়স জানি কত?
এই তো তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ না? আপনার আসলে স্বামীর বয়স দরকার ছিল পঁচিশ ছাব্বিশ। আচ্ছা যাই হোক, যেহেতু অনেক বেশি হয়ে গেছে, টেনশন করবেন না, আপনি আসেন, আসার পরে আপনার একটু চেক আপ করি, পরে আপনার স্বামীটাও চেক আপ কইরা পরে একটা ওষুধ দিমুনি, সেটা নিয়ে টেনশন করেন না। আর আর আম যদি কেউ বিশ্বাস না করে আরেকটা উপায় আছে, সেই উপায়টাও কিন্তু আপনি গ্রহণ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
মানে এই ওষুধটা খাওয়ার পরে আপনার স্বামী আপনার সাথে কি পরিমাণ সময় দিতে পারবে সেটা, যেমন ধরেন এখন আপনার স্বামীরে তো আনতে পারতেছেন না কালকে, তো এই ওষুধটা মনে করেন আমি খাইলাম, আমি আপনার খাইয়া দেখাই দিলাম যে এই ওষুধটার কার্যকর কত মিনিট থাকা যায়।
কি উপায়
তো আপনার যদি আপত্তি না থাকে এই ওষুধটা আমার মাধ্যমেই আপনি টেস্ট করে নিতে পারেন।
আপনার মাধ্যমে?
হ্যাঁ, এটা অনেক রোগী আমাদের সাথে সিক্রেট প্রাইভেট থাকে বিষয়টা, যে অনেকে বিশ্বাস করে না ওষুধ ভুয়া, তখন আমি নিজেই খাই, নিজে খাই, তাদের সাথে থাকি, থাকার পরে তারা যখন বুঝে যে হ্যাঁ ওষুধটা কাজ করে, তখন তারা তাদের স্বামীর জন্য নিয়ে যায়। এখন আপনিও কিন্তু চাইলে এটাই করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি আসি, এসে আপনার দেখি আপনার ওষুধ কত কার্যকরী।
ঠিক আছে, আপনি দেখবেন খালি সুখ আর সুখ। এই ওষুধ খাওয়ার পরে কোনো স্ত্রী, কোনো বউ, কোনো ওয়াইফ বলে নাই যে আমি সুখী হই নাই, আমি শান্তি পাই নাই। আমি একবার।